Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ৬:৪৫। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করছি কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেছি 6:30টার দিকে। আজকে তো বৃহস্পতিবার, আর সকাল সকাল না উঠলে তো আমি সময়ের মধ্যে সব কাজ করতে পারবো না, ওই জন্য একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি। আর অ্যালার্ম দিয়ে রেখেছিলাম 6টার, কিন্তু ওই যে অ্যালার্ম বন্ধ করে উঠতে উঠতে 6:30 বেজে গেছে। তো তারপরে যে মেয়েকে এখন ডাক দিয়ে দিলাম, দিয়ে মেয়েকে বললাম পড়তে বস, আর আমি বিছনাটা গুছিয়ে নিলাম। বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে ঘরটা ঝাড় দিয়ে বাইরে চলে এলাম উঠোনটা ঝাড় দিতে। তো আজ তো বৃহস্পতিবার, আর উঠানটা তো আমি বৃহস্পতিবার করেই মুছি। তো কালকে বিকেলবেলায় আমি একবারে গোবর দিয়ে উঠানটা সুন্দর করে মুছে রেখেছিলাম। সকালবেলায় খুব ঠান্ডা থাকে, ওই জন্যই আমি কালকে বিকেলবেলায় মুছে রেখে দিয়েছি। আর আজকে তো একদমই কুয়াশা নেই, কিন্তু ভীষণ ঠান্ডা। তো বাইরে উঠানটা ঝাড় দিয়ে তারপরে যে রান্নাঘরে চলে এলাম। তো কালকে রাত্রেই তো একবারে বাসন টাসন মেজে গ্যাস ট্যাস মুছে রেখে দিয়েছিলাম। তো বাসনগুলোকে এখানেই রেখেছিলাম। তো এখন বাসনগুলোকে জায়গা মতন গুছিয়ে রেখে দিব। আর রান্নাঘরে আজকে সেরকম কোনো কাজ নেই। তো এখন কিছু জামা কাপড় আছে, সেগুলোই কাচাকাচি করে নেব। আর এখন বেশি জামা কাপড় কাচাকাচি করছিও না, কারণ রোদে তো উঠছে না আর জামা কাপড় ঠিকঠাক শুকাচ্ছেও না। তো ওই জন্য যেটা না কাচলে না সেটাই কাচছি। আর মোটা মোটা সোয়েটার, জামা প্যান্টগুলো সব বালতিতে এক জায়গায় জড়ো করে রাখছি। তো যেদিন রোদ উঠবে সেদিন কেচে দেবো। আর এখন কাচলে না ওগুলো ভেজাই থাকবে, শুকাবে না আর গন্ধ হয়ে যাবে। আর এই শীতের দিনে না এই এক সমস্যা হয়, জামা কাপড় ঠিকঠাক শুকাতে চায় না। আর গরমের দিনে কি সুন্দর, যেখানেই মেলি সেখানেই জামা কাপড় শুকিয়ে যায়, রোদও লাগে না, হাওয়াতেও শুকিয়ে যায়। আর শীতের দিনে কিছুতেই জামা কাপড় শুকাতে চায় না। আর ছোট বাচ্চা থাকলে জামা কাপড়টা একটু বেশিই বের হয়। তো তারপরে এই যে ঘরে চলে এলাম। তো ঘরে এসে এখন এই যে ঘরগুলোকে মুছে নিচ্ছি। তো ঘরগুলো মুছে তারপরে যাব আমি স্নান করতে। আর এই মোছার লাঠিটার মাথাটা না ভেঙে গেছে, তো ওই জন্য একটু মুছতে অসুবিধা হচ্ছে। তো আমি এই লাঠিটা দিয়েও মুছি, আবার অনেক সময় বসে ভালো করে মুছি। তো আমার মনে হয় বসে মোছাটাই না বেশি পরিষ্কার হয়। আর লাঠিটা দিয়ে মুছলে ফটাফট মোছা হয়ে যায়, আর খাটের নিচটা না মুছতে অতটা অসুবিধা হয় না। তো ওই জন্যই তো মাঝে মাঝে আমি এটা দিয়েও মুছি, আবার হাত দিয়েও বসে মুছি। তো ঘর মুছে আমার স্নান করাও হয়ে গেছে। তো আজকে না একটু ইচ্ছে হলো শাড়ি পরার, তো ওই জন্য শাড়ি পরেছি। তো শাড়ি পরার পর ভাবছি যে শাড়ি যখন পরলাম তাহলে একটু আলতা পরি বৃহস্পতিবারের দিন। তো প্রত্যেক বৃহস্পতিবারে যে আলতা পরি তা না, যেদিন মনে থাকে সেদিন পরি।
আগে না প্রত্যেক বৃহস্পতিবারে আলতা পরতাম, তারপরে অমাবস্যা পূর্ণিমাতে পরতাম, কিন্তু এখন আর হয় না, মনেও থাকে না। তো যেদিন মনে থাকে বা সময় থাকে হাতে, তো সেদিনই পরা হয়। তো আজকে একটু তাড়াতাড়ি যেহেতু ঘুম থেকে উঠেছি, তো ওই জন্য হাতে একটু সময় ছিল, তো ওই জন্য না আলতাটাও পরে নিলাম। তাছাড়া শাড়ি পরেছি, তো সেই জন্যই আরও মনে পড়লো আলতাটার কথা, নাহলে মনে পড়তো না আর পরাও হতো না। তারপরে এই যে ঠাকুর ঘরে চলে আসছি। তো ঠাকুর ঘরে এসে ঠাকুরকে স্নান করিয়ে জামা কাপড় সব পাল্টে দিয়েছি, তারপরে ঠাকুর ঘরটা মুছে নিয়েছি। তারপরে এই যে আলপনা দিচ্ছি। আর আমি প্রত্যেক বৃহস্পতিবারে আলপনা দিই, তবে শুধু ঠাকুর ঘরটাই দিই, বাইরে দেওয়া হয় না। আর আমার না আলপনা দিতে খুব ভালো লাগে। তো পুজো দেওয়া আমার হয়ে গেছে, এখন লক্ষ্মীর পাঁচালিটা পরবো, তাহলেই হয়ে যাবে। তো পুজো দিয়ে সোজা চলে এসেছি রান্নাঘরে। তো এই যে মটরশুঁটি শাকটা তো কালকে রাত্রেই বেছে রেখেছিলাম, তো এটা দুই তিনবার ভালো করে ধুয়ে নিয়ে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন শাকটাকে কেটে নেব। তো এখন করব মটরশুঁটি শাক ভাজা করব বেগুন দিয়ে, আর কাঁচকলা আলু দিয়ে করব মাছের ঝোল আর বেগুন ভাজা। তো এই হচ্ছে আজকে Rannabanna. তো এই যে ছোটো ছোটো করে বেগুনও টুকরো করে নিয়েছি, তো এটা দিয়ে মটরশুঁটি শাক ভাজা করব। আর এই যে কাঁচা কলা এদিকে কেটে একটু হলুদ দিয়ে মেখে রেখেছি। তো হলুদ দিয়ে মেখে রেখে তারপরে ধুয়ে নিলে বলে কালো হয় না তরকারিটা, তো ওই জন্যই হলুদ দিয়ে একটু মেখে রেখেছিলাম। তো এই যে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আজকে কাঁচকলা দিয়ে করব হচ্ছে তেলাপিয়া মাছের ঝোল। তো মাছটা আগের দিনই নিয়ে আসছিল, তো আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি। তো ওই জন্যই রান্নাটা আমি এখন তাড়াতাড়ি করে নিতে পারবো। আর আগের দিন না সব কিছু আনা থাকলে, জোগাড় থাকলে Rannabanna কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, নাহলে পরের দিন কখন বাজার আসবে সেই অপেক্ষায় থাকলে অনেকটাই দেরি হয়ে যায়। বাজার আসে, তারপরে ধুয়ে বেছে রান্না করতে তো অনেক সময় লেগে যায়। তো এই শাকটা না এর আগে আমি অন্য রকমভাবে রান্না করেছিলাম, তো ওটা আমাকে আমার ঠাকুমা শাশুড়ি শিখিয়েছে। বড় বড় করে কেটে বেগুন, তারপরে আরও অনেক সবজি দিয়ে রসা টাইপের বড়ি টড়ি দিয়ে, ওটাও বেশ ভালো লাগে খেতে। তো এরকমভাবে কখনো এই শাকটা ভাজা করিনি, আর এরকম করে যে ভাজা করা যায় না সেটা আমি জানতামও না। তো একজনের কাছে শুনলাম যে কি করে করে, তো বললো এভাবে করো, বেগুন দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, ভালো লাগবে খেতে। তো আমি খালি বেগুন দিয়েই করেছিলাম। তো সত্যি শাকটা খেতে খুব সুন্দর হয়েছে। তো আমি ভাবছিলাম যে সেদ্ধ মনে হয় ভালোভাবে হবে না, তো দেখি না শাকটা না খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। তো পরে ভাবছিলাম যে একটু আলু দিলে বেশ ভালোই হতো খেতে। তো এর পরের দিন আলু, বেগুন, বড়ি দিয়ে এই শাকটা ভাজা করব। তো শাকটাকে নামিয়ে নিয়ে এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। তো মাছের ঝোলটাও ভাবছি যে করে নেব, কারণ আমার হাজব্যান্ড এখনই ঘুম থেকে উঠলো, তো ও এখনও ফ্রেশ ট্রেশ হবে, সময় লাগবে। তো ততক্ষণে আমার মাছের ঝোলটা হয়ে যাবে। আর আজকে Rannabanna টাও না অনেক তাড়াতাড়ি হয়ে গেল, মাছ যেহেতু আগে থেকে আনা ছিল, নাহলে এনে ধুয়ে বেছে রান্না করতে গেলে সেই দুপুর হয়ে যায়। আর তার মধ্যে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর আমার কাছে পুজো দেওয়া আর রান্নাটাই হচ্ছে সবথেকে বেশি চাপের কাজ, কারণ এই দুটো আমাকে সময়ের মধ্যে করতে হয়, তো ওই জন্যই। আর যেসব কাজগুলো আছে ওগুলো আমি পরও আস্তে ধীরে করতে পারবো, তো আমাকে ওই জন্য সময়ের মধ্যে রান্নাটা করে নিতে হয়। কারণ আমার হাজবেন্ড যেহেতু ভাত খেয়ে কাজে যায়, সময় মতন যদি তাকে খাবারটা না দিতে পারি তাহলে নিজেরই জানি কেমন লাগে। তো ওই জন্য মনে হয় যে আগে রান্নাটা করে নিই, তারপরে সব কাজ তো আমি সারাদিন আস্তে ধীরেও করতে পারবো, কোনো ব্যাপার নেই। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্নাও হয়ে গেছে আর সকালে সবার খাওয়া দাওয়াও হয়ে গেছে, তো শুধু এখন আমার খাওয়া বাকি আছে। তো চলো খেয়ে দিয়ে নিই। গুড ইভিনিং বন্ধুরা, তো তোমাদের সঙ্গে সেই লাস্ট দেখা হয়েছে রান্না করার সময়, তো তারপর আর কোনো Video আমি করিনি।
তারপরে কাজকর্ম করে ছেলেকে নিয়ে দুপুরবেলা অনেকক্ষণ শুয়েছিলাম, যেহেতু আজকে কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেছে তো ওই জন্য নিজে একটু অনেকক্ষণ রেস্ট করতে পেরেছি। তারপরে যে সন্ধ্যা দিয়ে এসে সেলাই করতে বসেছি, তো এখন এই যে নাইটি একটা সেলাই করছি। তো তারপরে এই যে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে আমার হাজব্যান্ড রাতে খেতে চেয়েছে রুটি আর তড়কা, বলছে এত ঠান্ডা ভাত খেতে ইচ্ছে করছে না, তো ওই জন্য রুটি করব আর তড়কা করব। তো ওই জন্য তড়কাটাকে আগে প্রেশারে একটু সিটি দিয়ে নিচ্ছি, আর এখন আটাটা মেখে নেব।
আর আজকে না রুটি তড়কাটা বাইরে করা হবে উনুনে। তো আমার হাজবেন্ড বলছে যে এত ঠান্ডা উনুনটা একটু ধরাই, তাহলে আগুন তাপা যাবে। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে উনুনেই আজকে রুটি তড়কাটা করে নিই। তো ও বললো ঠিক আছে আমি উনুনটা ধরাচ্ছি, তুমি এদিকে ফটাফট আটাটা মেখে নিয়ে আসো। তো আটা মেখে তড়কাটা ওই যে সেদ্ধ করে নিয়েছি, আর যা যা লাগে তড়কাতে সব কাটাকুটি করে নিয়ে সব রেডি করে নিয়ে চলে এসেছি উনুন পাড়ে। রান্নাটা বসিয়ে দিয়েছি, আর ঠান্ডার মধ্যে উনুন পাড়ে বসে ভালোই লাগছে রান্না করতে। রান্নাটাও হচ্ছে, উনুন পাড়ে আগুন তাপাও হচ্ছে, আর বাইরে কি ঠান্ডা কি কুয়াশা পড়ছে, সব একেবারে উনুন পাড়ে বসে পড়েছি গোল করে। আগে তড়কাটাই করে নিলাম, তাহলে ওদেরকে গরম গরম রুটি করে খেতে দিয়ে দিতে পারবো। তো এই যে এদিকে রুটি ভাজা হচ্ছে আর তড়কা হয়ে গেছে। আর দেখো বন্ধুরা বাইরে কি কুয়াশা আজকে। আর এই যে মা রুটি করছে, আমি এদিকে রুটি বেলছি, আর এদিকে আমার হাজব্যান্ড আর মেয়ে খাওয়া শুরু করে দিয়েছে। তো এদিকে গরম গরম রুটি ভেজে ভেজে আমরা দিচ্ছি আর ওরা খাচ্ছে।
তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আর আমার Video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, গুড নাইট।